মহাকাশ প্রেমীদের জন্য দু হাজার ছাব্বিশ সাল হতে যাচ্ছে একেবারেই বিশেষ। এই বছর ঘটবে একের পর এক চমকপ্রদ মহাজাগতিক ঘটনা। পূর্ণ চন্দ্রগ্রহণ, ব্লাড মুন, উল্কাবৃষ্টি, গ্রহের মিলন এবং খালি চোখে গ্রহ দেখা। চলুন এক নজরে দেখে নিই এই মহাজাগতিক ক্যালেন্ডার। জানুয়ারি, বৃহস্পতি গ্রহের অপোজিশন। জানুয়ারির শুরুতেই ঘটবে বৃহস্পতি গ্রহের অপোজিশন। এই সময় পৃথিবীর রাতের আকাশে বৃহস্পতি গ্রহ উজ্জ্বলভাবে দেখা যাবে। পরিষ্কার আকাশে খালি চোখে দেখা যাবে, আর ছোট টেলিস্কোপ থাকলে চারটি উপগ্রহ দেখা সম্ভব। ফেব্রুয়ারি, বলয় সূর্যগ্রহণ। ফেব্রুয়ারির সতেরো তারিখে ঘটবে একটি বলয় সূর্যগ্রহণ। সূর্য পুরোপুরি ঢেকে যাবে না, তবে সূর্যের চারপাশে আগুনের বলের মতো দৃশ্য তৈরি হবে। প্রধানত অ্যান্টার্কটিকা, আফ্রিকা ও দক্ষিণ আমেরিকার কিছু অংশ থেকে দেখা যাবে। বাংলাদেশ থেকে দেখা যাবে না। মার্চ, পূর্ণ চন্দ্রগ্রহণ বা ব্লাড মুন। মার্চে আসবে পূর্ণ চন্দ্রগ্রহণ। থার্ড মার্চ রাতে পৃথিবীর ছায়া পুরো চাঁদকে ঢেকে ফেলবে, যা ব্লাড মুন নামে পরিচিত। এশিয়া, ইউরোপ, আফ্রিকা ও অস্ট্রেলিয়ার বড় অংশ থেকে দেখা যাবে। বাংলাদেশ থেকেও পরিষ্কার আকাশে দেখা সম্ভব। অগস্ট, পূর্ণ সূর্যগ্রহণ ও পার্সিয়াডস উল্কাবৃষ্টি। বারোই অগস্ট হবে পূর্ণ সূর্যগ্রহণ। দিনের কয়েক মিনিট আকাশ অন্ধকার হয়ে যাবে। বাংলাদেশ থেকে দেখা যাবে না। তবে একই সময়ে পার্সিয়েডস উল্কাবৃষ্টি দেখা যাবে। ঘণ্টায় পঞ্চাশ থেকে সত্তরটি উল্কা আকাশে ঝলক দেবে। আঠাশে অগস্ট, আংশিক চন্দ্রগ্রহণ। আঠাশে অগস্ট আংশিক চন্দ্রগ্রহণ ঘটবে। চাঁদের একটি অংশ পৃথিবীর ছায়ায় ঢুকে পড়বে। বাংলাদেশ থেকেও আংশিকভাবে দেখা যাবে। ডিসেম্বর, জেমিনির উল্কাবৃষ্টি। বছরের শেষের দিকে ডিসেম্বরে জেমিনির উল্কাবৃষ্টি দেখা যাবে। রঙিন উল্কার ঝলক দেখতে দর্শকরা দারুণ অভিজ্ঞতা পাবেন। সব মিলিয়ে দু হাজার ছাব্বিশ সাল মহাকাশপ্রেমীদের জন্য এক স্বপ্নের বছর।